দেশে চালের কোনো সংকট নেই, মজুতদারির কারণেই বেড়ে গেছে দাম, এমন দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
এ সময় বাণিজ্য উপদেষ্টা আরও জানিয়েছেন যে চাল আমদানির প্রস্তুতি চলছে, দ্রুতই বাজার দর সহনীয় হবে। আর খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার তিনি বলেছেন যে সিন্ডিকেট ভাঙতে আইনের কঠোর প্রয়োগ করা হবে।
আমনের ভরা মৌসুমে দাম কমার কথা চালের, তবে উল্টো পরিস্থিতি বাজারে, বেড়েছে সব ধরনের চালের দর। চালের দামের এ পরিস্থিতি স্বীকার করে খাদ্য উপদেষ্টা বলেন, অসময়ের বন্যা প্রভাব ফেলেছে উৎপাদনে। জানান, এ মাসেই দেশে আসবে ১,৭৫,০০০ টন চাল গম। বেসরকারিভাবে চাল আমদানি উৎসাহিত করতে প্রত্যাহার করা হয়েছে শুল্ক।
2.5 লক্ষ মেট্রিক টন উন্মুক্ত দরপত্র মাধ্যমে এবং 1 লাখ টন বার্মা থেকে G2G ভিত্তির মাধ্যমে এটা কনফার্ম হয়ে গেছে। আর 50,000 টন পাকিস্তান থেকে আমাদের আলোচনা কনক্লুড হয়েছে। তো আমরা এটা ক্যাবিনেট যেটা পারচেজ কমিটি যেটা আছে সেটা আগামী মিটিং আমরা সেটা নিয়ে যাব। সরকারি গুদামে যখন মজুদ বাড়ে তখন কিন্তু আমরা পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যেটা আছে, OMS বলেন বা বিভিন্ন ইয়েতে বলেন, এটা দেওয়ার সক্ষমতা আমাদের বাড়ে, তখন বাজারের উপর চাপটা কমে যাবে, ক্রেতাদের চাপটা কমে যাবে।
তিনি জানান, বাজার সিন্ডিকেট ভাঙতে মজুত বিরোধী আইনের প্রয়োগে কঠোর হতে নির্দেশনা দেওয়া হয়েছে।
জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই ব্যাপারে নজরদারি আমার নিজের তরফ থেকে আমার মন্ত্রণালয়ের সচিব সহ সকল কর্মকর্তা অ্যাজ ওয়েল এজ খাদ্য অধিদপ্তর যেটা আছে মহাপরিচালক থেকে আরম্ভ করে সকল কর্মকর্তারা সবসময় এই ব্যাপারে প্রচেষ্টা চালাচ্ছেন।
এদিকে TCB র পণ্য কার্যক্রম উদ্বোধন শেষে বাণিজ্য উপদেষ্টা দাবি করেন, দেশে চালের কোনো ঘাটতি নেই, তাই মূল্য বৃদ্ধি অযৌক্তিক।
আমাদের কাছে মনে হচ্ছে একটা সাময়িক মজুতদারি ঘটনা ঘটছে। বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি এবং ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে।
তিনি জানান, TCB র কার্ড নিয়ে নৈরাজ্য হয়েছে, তাই এবার জোর দেওয়া হয়েছে সঠিক ব্যবস্থাপনায়। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.